এটা হচ্ছে সকালের পরিবেশ। তো ঘটনা হচ্ছে আজকে হচ্ছে এই যে আমাদের যে ছাগল আছে, হ্যাঁ, আমি বলছিলাম এই যে ছাগল, এটাও গাভিন আছে, একটা বাচ্চা দিবে। আর এই যে এই ছাগলটা আমাদের লক্ষ্মী ছাগল আর কি, এ বরাবরই তিনটা করে বাচ্চা দেয় আর কি। তো এবারও হচ্ছে তিনটা বাচ্চা দিয়েছে। তো এখন দেখি এই যে, তবে বাচ্চাগুলো একটু স্বাস্থ্য মাস্থ্য কম আছে, তিনটা বাচ্চা তো একসঙ্গে হয়েছে। এই যে আমি যদি দেখাই এখন কোনটা কি, এটা পরে একটা ভিডিও দিব, এই মুহূর্তে এটা বলা সম্ভব হচ্ছে না। আর এটা হচ্ছে ছাগলের অবস্থা আর কি। তো অবশ্যই আমাদের ছাগলের জন্য একটু কি প্রার্থনা করবেন। ও মা, পিছনের ওইটা পড়ে গেছে, আইসে আইসে আইসে। এই যে ফুল পড়তেছে, এই যে, এই যে, তাড়াতাড়ি আয় না। ওইটা ফুল না অবশ্য, পানি। ভগবানের কি সৃষ্টি বা সৃষ্টিকর্তার কি সৃষ্টি, ওই পানিটা দেওয়ার কারণটা হচ্ছে দ্রুত যাতে ফুলটা পড়ে যায় অটোমেটিক। ওটা কিন্তু ওইটা কি পিছনে।
করে কয় কি পোষে।
আর হচ্ছে এই যে আমাদের গরুগুলার কারি টারি দিচ্ছে। আর এর আগের হচ্ছে তিনটা বাচ্চা, এই যে এখানে দুইটা, একটা দুইটা, আর এই যে ওখানে একটা পাঠা আছে, এই পাঠাটাও হয় ওরই। এই যে এটা আর কি, এই তিনটা। আর সকাল সকাল বাবা হচ্ছে গরুগুলোকে হচ্ছে খাবার দিচ্ছে আর কি, এটা দিতে হয় প্রতিদিন। এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, সকাল সকাল এই কাজগুলো করতেই হয় আর কি। আর এই যে আমাদের ভাঙা বাড়ি।